আসে নাই ফিরে ভারত ভারতী মার কতদিন দীপান্তর? পুণ্যবেদীর শূন্যে ধ্বনিল ক্রন্দন দেড় শত বছর। সপ্ত সিন্ধু তেরো নদী পার দীপান্তরে মান, রূপের কমল রূপার কাঠির স্পর্শে যেখানে ম্লান। শতদল যেথা শতধা ভিন্ন শস্ত্র পানির অস্ত্র যন্ত্রী, সেখানে শান্তি বসায়ে বীণার তন্ত্রী দিছে হাই। সেখান হতে কি বেতার সেতারে এসেছে মুক্ত বন্ধ সুর? মুক্ত কি আজ বন্দিনী বাণী, ধ্বংস হলো কি রক্ষপুর? যক্ষপুরীর রৌপ্য পঙ্কে ফুটিল কি তবে রূপ কমল? কামান গোলার সীসা স্তূপে কি উঠেছে বাণীর শেষ মহল? শান্তি সূচিতে শুভ্র হলো কি রক্ত সোনালো খুন খারাপ? তবে কিসের আর্ত আরতি, কিসের তবে সংখারাপ? সাত সমুদ্র তেরো নদী পার দীপান্তরের আন্দামান, বাণী যেথা ঘানি টানে নিশি দিন, বন্দি সত্য ভানিছে ধান। জীবন চুয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছ কি? হোমানল হতে বাণীর রক্ষী বীর ছেলেদের চর্বি ঘি। হাই শৌখিন পূজারি, বৃথাই দেবীর শঙ্খে দিতেছ ফুঁ, পুণ্যবেদীর শূন্যে ধ্বনিল ক্রন্দন দেড় শত বছর। ধন্যবাদ।